We want justice. We want justice. We want justice.
তিলোত্তমার এই মিছিল, কবি মন্দাক্রান্তা সেন। কাঁদছে না তো তিলোত্তমা, বাঁধছে সে যে তীব্র তান, বলছে আমায়, আমার শোধে নতুন সকাল শীঘ্র আন। তাই নেমেছি আমরা পথে, তিলোত্তমার এই মিছিল, সবার আগে হাঁটছে সে তো, সংগ্রামে তার দিচ্ছি মিল। তিলোত্তমায় তিলোত্তমায় রাজপথে আর আলপথে, করছি আমরা রাত্রি দখল জোর স্লোগানের সঙ্গতে। বলছি আমরা ফাটিয়ে গলা, করছি দাবি বিচার চাই। তিলোত্তমা বলছে আমায়, রক্ত ঋণে দেশ বাঁচাই, মা বোনেদের দেশ বাঁচাই, সব মানুষের দেশ বাঁচাই।